নমস্কার, চলে এসেছি আমি Amar Hesheler Golpo থেকে। আর আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে কুচো নিমকি। তার জন্য নিয়েছি আমি দুভাগ ময়দা, এক ভাগ আটা। এটার মাপ ওজন ঠিক মতো বলতে পারবো না, তবুও 700 থেকে 800 গ্রাম আছে। আর দিচ্ছি কালো জিরে, নুন, চিনি স্বাদ মতো, আর এক চিমটে খাবার সোডা। এবারে দেব তেল। তেলটা দেব আমি টেবিল চামচের 3 থেকে 4 চামচে মতো তেল দিয়ে দিলাম, হোয়াইট অয়েল দিলাম। হালকা গরম জলে মাখবো, বেশি গরম কিন্তু নেব না, হালকা গরম জলে মাখবো। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে এবারে মাখার আগে বেশ ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে মাখব। খাবার সোডা কিন্তু একদম বেশি দেবেন না, এক চিমটে মতো দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। আর ময়দাটা মাখা হবে একটু শক্ত করে, খুব নরম কিন্তু নয়, একটু শক্ত করে মাখবেন, তাহলেই হবে। আমরা বাঙালিরা এই নিমকি খেতে দারুণ ভালোবাসি। আর এই নিমকি তো আমাদের কোনো পুজো পার্বণে হয়েই থাকে, যেমন দশমীতে এই নিমকি তো আমাদের চাই। তো আমি দশমীতে করেছিলাম, আবার তখন তো ভিডিও করা হয়নি, তো ভাবলাম একবার ভিডিওটা দিয়েই দিই রেসিপিটা বন্ধুদের কাছে, তাই না? অনেক বন্ধুরাই কিন্তু জানেন নিমকি তৈরি করতে, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা অবশ্যই দেখে নেবেন আমার ভিডিওটা। আর সবার কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে আছেন। আপনারা পাশে আছেন বলেই তো আমি এগোতে পারছি। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা বা আটাটাকে মেখে নেব। মেখে নিয়ে আধ ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ময়দাটা সেট হয়ে যাবে। মাখা হয়ে গেছে মোটামুটি। আরেকবার মাখবো, সেটা একটু পরে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ময়দা মেখে একবার ঢাকা দিলে বেশ ময়দাটা সেট হয়ে যায়, বেশ ভালো হয়। আমি আধ ঘন্টা বাদে এটা খুলেছি, খুলে এটা আমি আরেকবার মেখে নেব। সুন্দর করে একটু থেসে থেসে মেখে নেব।
আমি না মানে ময়দা আটাটা ভালো মাখতে পারি, কিন্তু ময়দাটা আমি ঠিকঠাক ভালোভাবে মাখতে আমি পারি না। তার কারণ হলো ময়দাটা খুব শক্ত, তো আমার মনে হয় যেন আমার হাতে লাগছে। আপনাদের কি এরকম হয়? এবারে আমি ভাগ ভাগ করে নিচ্ছি, একটু বড় বড় করে লেচি কাটছি। এগুলোকে বেলবো। শুকনো ময়দা দিয়েই আমি বেলবো। একটু বেশি ময়দা দিয়ে এই মানে লেচিটাকে বেলতে হবে। তার কারণ নিমকি যখন কাটা হবে ময়দাটা থাকলে, বেশি ময়দাটা থাকলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। কম ময়দা দিয়ে বেললে কি হবে, একটার গায়ে একটা লেগে যাবে। তাই জন্য একটু বেশি ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। ব্যাকাটারা হলে কিছু হবে না, কারণ এটা তো কাটা হবে। এইভাবে একটু উল্টে উল্টে বেলে নেব। এই বেলুনটা দেখাচ্ছি, এই বেলুনটা আমি অনলাইনে নিয়েছি ফ্লিপকার্টে। স্টিলের বেলুন 200 ক টাকা নিয়েছে, আমার ঠিক সঠিক দামটা মনে নেই, 200 ক টাকা নিল। এটা দিয়ে রুটি বেলাটা খুব ভালোই হচ্ছে, কিন্তু এটা যেহেতু অনেকটা বড় হচ্ছে তার জন্য আমার মনে হয় বেলুনটা একটু ছোট হচ্ছে। রুটিটা বড় হয়ে যাচ্ছে, বেলুনটা ছোট হয়ে যাচ্ছে। এই বেলুনটা যদি আমি একটু লম্বা নিতাম আরও ভালো হতো। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। বেলে নেব, বেলে নিয়ে এবারে ছুরি করে সাইজ মতো কেটে নেব। যার যেরকম ইচ্ছে সেরকম ছোট ছোট আপনারা কেটে নেবেন। একটু ময়দা দিয়ে দিলাম। এইভাবে একদম সরু সরু করে প্রথমে কাটা হবে, তারপর আবার আড়ে আড়ে একটু দিলে একটু বরফি বরফি মতো হবে। আর যদি কেউ বরফি বরফি না কাটতে পারে, চৌকো চৌকো কাটলেও হবে। স্বাদটা তো একই থাকবে, হয়তো দেখতে একটু আলাদা হবে, তাই না? সবাই আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর খুব কটকটে হয়েছিল, মানে খুব খাস্তা নয়, বেশ কটকট করে শব্দ হচ্ছিল, দারুণ হয়েছিল খেতে।
চা দিয়ে খেতে দারুণ লাগে। তারপরে লোকজন বাড়িতে এলে একটু মিষ্টি একটু নিমকি দিলে বেশ ভালোই লাগে। আর হাতে তৈরি নিমকি তো সেটা তো বলার কথাই রাখে না, দারুণ হয় খেতে। এইভাবে কেটে নিলাম। ময়দাটা গুঁড়ো ময়দাটা বেশ বেশি থাকলে তাহলে কেউ কারো গায়ে লাগবে না। কে কে নিমকি খেতে ভালোবাসেন একবার কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। দেখুন কেমনভাবে কেটেছি আমি। আর খুব গরম তেলে দেবেন না, তাহলে ফুলে যাবে, কিন্তু স্বাদটা কিন্তু ঠিকঠাক আসবে না। প্রথমেরগুলো আমি খুব গরম তেলে দিয়ে দিয়েছিলাম, তাই সেটা হয়নি। এবারে আমি আবার দিলাম। আর কি হয়েছে, এই সময় আমাদের কারেন্টটা চলে গেছে, তাহলে সেগুলো তো পুড়ে যাবেই, তাই সেগুলো আলাদা তুলে নিয়েছি। দিয়ে আমি আবার তেলটা একটু ঠান্ডা করে আবার দিলাম। আর আমাদের কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। যা হোক করে তুলেছিলাম আগের যেগুলো ছেড়েছি আর কি নিমকিগুলো, তারপরে এগুলো আবার ছাড়লাম। একটু অল্প আঁচে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, তাহলে বেশ মচমচে হবে। বারবার নাড়তে হবে, নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে রঙটা পাল্টাবে, একবারে তাড়াতাড়ি করে রং পাল্টালে সেটা কিন্তু খেতে ভালো হবে না। এবার সুন্দর রং ধরে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেল আমার কুচো নিমকি। কেমন হয়েছে দেখতে? সুন্দর হয়নি? দারুণ হয়েছে খেতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি চা দিয়ে রোজ সন্ধ্যেবেলা একটু করে খাচ্ছি। আপনারাও এইভাবে একবার করবেন এবং খাবেন চা দিয়ে, দারুণ লাগবে খেতে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন একদম ভেঙে যাচ্ছে, কিন্তু বেশ শক্ত। টাটা।